তাজা চেয়ারম্যান তার বউ হলো বিধবা ভাতা পায়। বিধবা ভাতার তালিকায় এক নম্বর হলো চেয়ারম্যানের বউ। কার বউ? তাহলে চেয়ারম্যান বেঁচে থাকলে কি বিধবা হয়? মানুষ ছাড়া পৃথিবীতে কোনো প্রাণীর কি ফ্যামিলি প্ল্যানিং আছে? কুত্তার মনে হয় আছে। হ্যাঁ, কুত্তার আছে। পৃথিবীর কোন প্রাণীর ফ্যামিলি প্ল্যানিং লাগে না, তাদের খাদ্য গুদামও নাই। একটা প্রাণী আছে জলভাগের ভিতরে এবং স্থলভাগের ভিতরে সবচেয়ে বড় প্রাণী তিমি। সেই তিমিটা এত বড়, তিমির যে হাড়টা আছে, তিমির যে হার্ট, এই হাড়ের যে হৃদস্পন্দন হয়, কাঁপনি হয়, কম্পমান হয়, এই হৃদকম্পনটার আওয়াজটা তিন থেকে চার মাইল দূর থেকে শোনা যায়। যে হাড়ের ওজন হলো ছয়শো কেজি। হাড়ের ওজন কত কেজি? তাহলে এখন বলেন ওই প্রাণীর ওজনটা কত? নীল তিমি একটা প্রাণী আছে জলভাগে, যার ওজনটা হলো একশত বিশ টন। একশত একশো বিশ টন ওজনের নীল তিমি, যার হাড়ের ওজন হলো ছয়শো কেজি, যা চার মাইল দূর থেকে তার হাড়ের যে নড়াচড়া করে এটার আওয়াজ শোনা যায়। প্রত্যেকদিন তার বাচ্চাকে দুধ খাওয়াই হলো পঞ্চাশ থেকে ষাট মণ। কেউ তো সুবহানাল্লাহ বললেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। এদের কি কোনো বার্থ কন্ট্রোল আছে? এদের কি কোনো পরিবার পরিকল্পনা আছে? এদের কি কোনো খাদ্য গুদাম আছে? কোনোদিন কি শুনছেন যে অমুক বন জঙ্গলে অমুক পশুরা তারা খাদ্যের জন্য মিছিল করছে? আছে এরকম? এরকম হয়েছে? হয় নাই। কিন্তু মানুষ এত পরিকল্পনা করার পরেও সংকট আছে না নাই? সংকট আছে না নাই? এই সংকটের দোষ কি বান্দার না আল্লাহর? অনেকে কইছে আল্লাহর। এই দোষ কি আল্লাহর না বান্দার? গভর্নমেন্ট দিয়েছে বিধবা ভাতা। গভর্নমেন্ট দিয়েছে কি? বিধবা ভাতা। বিধবা ভাতার তালিকায় এক নম্বর হলো চেয়ারম্যানের বউ। কার বউ? তাহলে চেয়ারম্যান বেঁচে থাকলে কি বিধবা হয়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে বিধবা হয় কি বেঁচে থাকলে না মরে গেলে? তাহলে চেয়ারম্যান মরে গেলে তো তখন বিধবা হবে। তাজা চেয়ারম্যান তার বউ হলো বিধবা ভাতা পায়। এখানে আবার চেয়ারম্যান থাকলে মন খারাপ করেন না। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে। তাহলে আমরা কি অহংকারী হব না বিনয়ী হব? অহংকারী হব না বিনয়ী হব? চেহারার অহংকার আছে না নাই? টাকার অহংকার আসতে বলবেন না, আছে না নাই? ক্ষমতার অহংকার নাই তো?
চেয়ার পাইলে পরে অহংকার নাই? আছে এই অহংকার, আছে আছে আছে। রাতকে দিন করে, দিনকে রাত করে, খালি ফোন দেয় থানায়, থানায় ফোন দিয়ে বলে শোন লাল ঘর কিন্তু দেখায় দেব। এরকম হুমকি দেওয়ার মতো কিছু নেতা আছে না নাই?